হ্যাঁ, 103 তো ভিউয়ার্স, তো যে যেখান থেকে এই লাইভটি দেখছেন আপনারা কাইন্ডলি কমেন্ট করে যান। সন্ধ্যাবেলায় লাইভ আড্ডার সাথে যুক্ত হলাম।
কেমন আছেন সবাই?
হ্যাঁ,
কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইটিং পড়ছে, আলো পড়ছে মুখের মধ্যে। এখনো কাউকে লাইভে পাই, একজন যুক্ত হয়েছে লাইভে। তো একজন দেখতে পাচ্ছি লাইভে আছেন।
ওই আনতে ফাইলে যায়।
হ্যাঁ, তো আপনি কোথায় থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই কি অবস্থা?
ঘর তার দূরে গাইতে।
Hi Google, how are you?
আসলে লাইভে আসলে দোকান থেকে লাইভে আসছে সন্ধ্যাবেলা। আমাদের এখানে বাজার হচ্ছে, অনেক মানুষ আসা যাওয়া করছে, শব্দ হচ্ছে, কোনো সমস্যা নেই। আপনারা যে যেখান থেকে
তো আজকে বাজারের দিন, সেজন্য দোকানে বসে আছি।
লাইভটি দেখছেন আপনারা এই লাইভটির সাথে যুক্ত থাকবেন এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টসে এসে বলে যাবেন।
ভাবলাম আপনাদের সাথে কিছু সময় লাইভে কাটাবো। তো কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখন আমি আপনাদের একটি মানুষ দেখাবো, আপনারা দেখেন চিনেন কিনা। হ্যাঁ বলতে আর নাম কি? হ্যাঁ, ও হিম, কি কাম করুন? মাঝে কান ভাঙাই দেন।
সন্ধ্যা হয়ে গেছে, বাইরে
ভালো। আপনি কি করতেছেন?
দেখতে পাচ্ছেন
গান তো পাইছেন কম্পিউটারে? এই যে আমার বক্তে কম্পিউটার গান করতেছে, দেখুন এই কম্পিউটার গান করতেছে।
এটা একটা মোবাইলের দোকান, মোবাইল সার্ভিসিং এর দোকান। তো বিকালবেলা একটু আড্ডা দিই এখানে।
হচ্ছে অনেক সুন্দর মানুষ, হাসি খুশি একটি মানুষ, সবসময় হাসি,
এই যে দেখতে পাচ্ছেন মোবাইলের দোকান, এখানে গান লোড হয়, এখানে মোবাইল সার্ভিসিং চলে।
মানুষের সাথে ভালো ব্যবহার, ওই ভদ্র মানুষ, পরিশ্রম করে অনেক।
মোবাইলে এখানে গান লোড চলতেছে। এই যে একজন কাস্টমার আসছে, ইনি গান লোড দেওয়ার জন্য আসছে।
তা কটা নিয়েছিলেন না? 50 টাকা।
তো আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ওষুধি গাছ সম্পর্কে ভিডিও আপলোড করা হয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 50 টাকা নিয়ে আসছে গান করতে কম্পিউটারের দোকানে।
তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
তো একটি ভাই কমেন্ট করেছেন, কে কালুদা নাকি গো?
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার জন্য বলবো না, ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না।
সুশান্ত শিকারি। কালুদা না, কালুদা না, এটা কালো না।
তো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। কোন ধরনের আপনাদের কন্টেন্ট লাগবে বা কোন ধরনের কন্টেন্ট আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন, সে ধরনের কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করবো।
তো সন্ধ্যাবেলা একটু ভালো লাগতেছে, কম্পিউটারের দোকানে লাগছে গান করতে। তো দেখেন, এই দেখেন, এই কম্পিউটার গান করতেছে এই ভাইটি,
আমি লাইভে দুজন দেখতে পাচ্ছি, একজন চলে গেছে, আরেকজন আছে।
আমাদের কালুদা ভাই।
জানাবেন অবশ্যই কোথা থেকে লাইভে যুক্ত আছেন।
তো দেখেন একটি ছুটে গেল। সবাই তো সব কিছু দিতে পারে না, হৃদয় কোনোদিন।
আসছেন? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। লাইভ আমি এখানে আজকে শেষ করবো, হ্যাঁ চলে যাবো।
আচ্ছা, ওকে, এই যে সাজানো আছে।
দেখি ছয়জন লাইভে আছে, কে কে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আজকে সময় দিতে পারছি না, দুঃখিত।
এই ভাই, গান বললে বলে আর বেশি হবে, এগুলা গান টান দিয়ে ব্যাপার নেই, ব্যবসায়ী করবেন।
এখন আমি চলে যাব বাড়ির দিকে, বাজার করতে আসছিলাম, তো এখানে দোকানে বসছিলাম কিছু সময়ের জন্য, ভাবলাম আপনাদের সাথে লাইভে কিছু সময় কাটাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখেন তো চিনেন কিনা এই লোকটারে? আপনাকে এই লোকটারে চিনেন? দেখেন,
লাইভে
জেল থেকে বাড়ি এসে কাল্লু মাস্তান হঠাৎ করে বেরিয়েছে।
হঠাৎ করে, হ্যাঁ,
লাইভ ক্লোজ করেন, ক্লোজ। ওকে।
আমাদের পেজে।